হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিডিওটি গত শুক্রবার 15 তারিখের একটি ভিডিও। সেদিন হঠাৎ করে ডিসিশন নিয়েছিলাম যে সবাইকে একটু ইফতারি খাওয়াবো। তো আসলে তো ইফতারি গরিব যারা তাদেরকে খাওয়ানো খুব বেশি জরুরি, কিন্তু আসলে আমাদের শহরে তো এরকম গরিব লোক পাওয়াটা কঠিন। দেখা যায় কিছু ফকির আছে তাদেরকে দেওয়া, কিন্তু আজকাল ফকিররাও যে এমন হয়েছে যে ওনাদের খেতে বললে ওরা খেতে চায় না। তো কি করব, যাই হোক, তারপরও প্রতিবেশীদের হক রয়েছে, আত্মীয় স্বজনের হক রয়েছে, সবাইকে তো একদিনে বাসায় খাওয়ানো সম্ভব হয় না। তো সবার বাসায় ইফতারি বিতরণ করব বলে ঠিক করি। হঠাৎ করে ডিসিশন নিয়ে যে শুক্রবার দিন করব। তো যাই হোক, কিছু ইফতারি আইটেম তৈরি করেছিলাম। তো তার মধ্যে আসলে ইফতারি তো কমন কিছু আইটেম রয়েছে যেটা সবসময় আমরা করে থাকি। তার মধ্যে যেমন ধরেন হচ্ছে ছোলা, পেঁয়াজু, বেগুনি, জিলাপি, এরপরেও নিমকি, আরও যে ধরনের ইফতারি আমরা প্রতিদিন রেগুলার করে থাকি, হালিম, সেগুলি রয়েছে। তো আমি স্পেশাল কিছু খাবারও করেছিলাম। আসলে সবসময় তেহেরি বা বিরিয়ানি বেশি করা হয়, এবার সেটা করিনি। তো আমি পোলাও করেছিলাম ঝালের সঙ্গে, পোলাওয়ের সঙ্গে কাবাব ছিল। এরপরে ফার্মের মুরগি দিয়ে আমার কোরমাটা খুব ভালো লাগে, 4টা ফার্মের মুরগি কোরমা করেছিলাম। এরপরে হালিম রয়েছে গরুর মাংসের, পেঁয়াজু, তারপরে ছোলা বুট, ডিমের চপ, তারপরে বেগুনি। ফ্রুটসের মধ্যে তরমুজটাকে বেশি প্রেফার করা হয়, তরমুজ, আপেল এগুলি এসেছিলো। বেশি ফ্রুটস দেইনি আসলে, এই দুটোই আইটেম দিয়েছিলাম ফ্রুটসে। আরও কিছু যেগুলি জিলাপি, তারপরে হচ্ছে আপনার নিমকি, এ ধরনের কিছু বাইরের কিছু আইটেম ছিল আরও কেনা। আর বাসায় করা ছিল মোটামুটি আমার সব কিছু হাতে করা। আমি তো সবসময় সবাইকে বলি যে আমি সবাইকে নিজে হাতে রেঁধে খাওয়াতে ভালোবাসি। হয়তো বা এটা আমার একটা শখ, ছোটোবেলা থেকে আমি রান্নাবান্না করতে বেশি পছন্দ করতাম। আমার আম্মা যখন রান্নাবান্না করতেন, আমি আসলে আম্মার সাথে প্রায় সময় অনেক, আম্মা 3টে আইটেম করলে আমি আরও 3টে আইটেম বাড়িয়ে নিতাম, কারণ আমার রান্না করতে ভালো লাগতো। এখনও ভালো লাগে, কিন্তু আসলে বয়সের সাথে সাথে শরীরের কিছু ব্যাপার থাকে, শরীরটা সেরকম ভালো যায় না। তো এখন এত ব্যাপকভাবে আমি করতে পারি না, তবুও চেষ্টা করি যতটুকু পারি মানুষকে আপ্যায়ন করতে, এবং মানুষকে ভালোবাসি হয়তো সেই জন্যে তাদেরকে খাওয়াতেও ভালোবাসি। তবে নিজের খাওয়ার প্রতি আমি একটু উদাসীন, আমার খাওয়া দাওয়ার তেমন শখ নেই, লুচি কম মানে বেশি খেতে পারি না আমি। আমি দেশি মুরগিও করেছিলাম এর সঙ্গে, দেশি মুরগি ভুনা করেছিলাম কয়েকটা, আর কিছু আত্মীয় স্বজন রয়েছে ওনাদের বাসায় দেওয়ার জন্য। পোলাওয়ের সঙ্গে কোরমা, দেশি মুরগির ঝোল, আর হচ্ছে আপনার কাবাব, এটা ছিল রান্নার আইটেমে। তবে যে যেটাই বলুক, এখন আসলে রোজার দিনে ইফতারের আয়োজন করতে সবারই মনে ভালো লাগে। ইফতারিটা একটা স্পেশালিটি। তো হালিমটা রান্না করেছিলাম, এই হালিমের সঙ্গে ছিল গরুর গোস্ত। আর এই আইটেমগুলি দেওয়ার জন্য আমি কিছু ওয়ান টাইম বক্স কিনে নিই, কারণ এত বাটি ঘটি সাজিয়ে তো আসলে দেওয়া সম্ভব হয় না, এগুলি ধোয়া মুশকিল হয়ে যায়। তো আমি কিছু ওয়ান টাইম বক্সে এগুলো অ্যারেঞ্জ করি যাতে একবারই দিয়ে দেওয়া যায়। সুন্দর করে প্যাকেট করে আমি এগুলিকে বিতরণ করার চেষ্টা করি। আসলে সবাইকে নিয়ে খেতে পারলে আরও বেশি ভালো লাগে। তো প্রতি বছরই আসলে ইফতারির আইটেম আমি করে থাকি সবার জন্য কম বেশি, দিয়ে একদিন হলেও করি। তো এবারও সেই জন্য করে ফেলেছি একদিন, জাস্ট মনে হচ্ছে যে তা যাই হোক একবার হলো সবাইকে খাওয়াতে পেরেছি। তো রোজার মধ্যে আসলে অনেক রকম ব্যস্ততা থাকে, ইবাদতের পরিমাণটা বাড়িয়ে দিতে হয়, ইবাদত করতে হয় বেশি বেশি, এবং দেখা যায় যে নামাজের পাশাপাশি কোরআন শরীফটাকেও বেশি পেয়ে দেওয়া হয়। আর তার মাঝে আবার দেখা যায় সবার জন্য কেনাকাটা থাকে, তো বেরোতে হয়। সব কিছু মিলিয়ে বিরাট এক ব্যস্ততার সময় কাটে রোজা রমজান মাসটা। আরেকটা জিনিস হচ্ছে আমার মেয়ে এবার অ্যাডমিশনের স্টুডেন্ট, দেখা যায় ওর টিচাররা আসে এবং ওর পেছনেও সময় দিতে হয়। ওকে নিয়ে যে বিভিন্ন ভার্সিটিগুলোতে ফর্ম ফিল আপ করা এবং এগুলি সব কিছু অ্যারেঞ্জ করা, আসলে অনেক ব্যস্ত। এছাড়াও আমার কিছু কাজ থাকে বাইরে, বেশিরভাগ কাজগুলি অফিসিয়াল কাজ বলেন সব কাজ আমার নিজে হাতেই করতে হয়। যে আইটেমগুলি করি না কেন আল্লাহর রহমতে সবগুলি আইটেমই আমার কাছে ভালোই হয়েছিল, খুব খারাপ লাগেনি। তো সারাদিন দেখা গেছে সকাল থেকেই রান্না শুরু করি, একেবারে সন্ধ্যা পর আগে 5টার আগেই কমপ্লিট হয়ে যায় আমার সব কিছু। 4টার মধ্যে আমি সব কিছু প্যাকেট করা শুরু করে দিই, সবাইকে ইফতারির আগে পৌঁছিয়ে দিয়ে তারপর আমরা ইফতারি করতে বসি। তো বুরিন্দার আইটেমটাও রয়েছিল আমার ইয়েতে, ডিম চপ রয়েছে। মানে যতটা পেরেছি নিজে হাতে করে সব কিছুই সবাইকে বেলাতে। এবং আমার এই জিনিসটা জিলাপিটা আসলে বাসায় করা সম্ভব হয়নি, অনেক জিলাপিটা কিনে এনেছি। নিমকিটা করা যায় বাসায়, এবং এই বুরিন্দাটাও বাড়ি থেকে কিনে আনা ছিল। শসা, লেবু যত কিছুই দেখছেন এগুলি তো আসলে অনেক বেশি মানে করতে হয়, কারণ এগুলি হঠাৎ করে এতগুলা রেঞ্জ, সেটার মধ্যে খেজুরও রয়েছে। আমি আসলে যদি আগে থেকে চিন্তা ভাবনা করতাম হয়তো আরও কিছু ওভাবে সুন্দর গুছিয়ে করতে পারতাম, তবে ওইভাবে এতটা চিন্তা ভাবনা করিনি। হঠাৎ ডিসিশন নিয়েছি যে না, ইফতারি অ্যারেঞ্জ করব, সবাইকে দিব। দেখুন সবাইকে যে দিচ্ছি কেমন হয়েছে সে গোছানোটা একদম এলোমেলো হয়ে গেছিলো ঘর বাড়ি, তারপরেও অনেক ভালো লেগেছে, পরিশ্রমটা সার্থক হয়েছে, সবার ঘরে পৌঁছাতে পেরেছি। তো আমার এখানে আত্মীয় স্বজন অনেক বেশি রয়েছে এবং আশেপাশে যেহেতু আমি যেখানে বউ সেখানেরই মেয়ে, তো দেখা যায় যে এখানে এলাকার লোকজনও পরিচিতি বেশি, সবাইকে দিতে হয় কম বেশি করে।
আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমার শরীরটা সুস্থ থাকে, ভালো থাকে এবং দীর্ঘদিন আসলে সবাইকে আমার সংসার, আমার জাতীয় স্বজন, আমার নিকট প্রতিবেশী সবাইকে নিয়ে রোজা করতে পারি, তাদেরকে ইফতারি খাওয়াতে পারি। আরও আল্লাহ যেন সেই হায়াত দান করে এবং সুস্থতা দান করেন, সেই দোয়া আমার জন্য করবেন। আমার মেয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক তাকে যেন নেক হায়াত এবং নেক সুস্থতা দান করেন। যে যারা রয়েছে আমার পরিবারের, আমার বাবা মা যারা বৃদ্ধ হয়েছেন, আমার শাশুড়ি, সবার জন্যই দোয়া করবেন। এই রমজানে যদি আমরা আল্লাহর কাছে কোনো দোয়া করি, অবশ্যই আল্লাহ পাক সেই দোয়া সবার জন্যই কবুল করেন, এটা আমি যতটুকু জানি। তো আপনারা সবাই দোয়া করবেন আমি যেন ভালো থাকি, আমার ফ্যামিলি যেন ভালো থাকে, প্রতিটা মানুষ সুস্থ থাকে এবং সারা বিশ্বের যত মুসলমান রয়েছে আল্লাহ পাক সবাইকে হেফাজত করুন এবং যত বাবা মা, বৃদ্ধ বাবা মা রয়েছে আল্লাহ পাক তাদের সুস্থতা দান করুক, তাদের হায়াত দান করুক। এই দোয়া আমিও করি সব সময়। আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি এবং আমার এই ভিডিওটা যদি সবার কাছে একটুও ভালো লেগে থাকে তো একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আরও একটু এই চ্যানেলটিকে এগিয়ে নিতে সাহায্য করবেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।